দুই হাজার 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 আজকে দুই হাজার টাকা লাভে গরু বিক্রি করবো ভাই, মাত্র দুই হাজার টাকা লাভে গরু বিক্রি করবো।
কি দুই হাজার ভাই? দুই হাজার টাকা লাভে গরু বিক্রি করবেন? আমার দর্শক বুঝে নিতে পারবে তো দুই হাজার টাকা লাভে?
জি জি, দুই হাজার টাকা লাভে লাভ হলে গরু বিক্রি করে দেবো দর্শক ভাইদের কাছে।
আর কালেকশন কেমন থাকবে ভাই আজকে?
আজকের কালেকশন খুবই সুন্দর, আজকের কালেকশন যা আছে সব প্রায় হান্ড্রেড কোয়ালিটি কালেকশন, দর্শক দেখলেই বুঝতে পারবে।
দর্শক দেখলে বুঝতে পারবে তাই তো? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ তোমাদের দোয়া অনেক ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
এই তো দর্শকের দোয়ায় অনেক ভালোই চলতেছে ব্যবসা বাণিজ্য, দর্শক বৃন্দ দোয়া করে দোয়ার উপরে চলে যাই।
তো আপনি তো আমার চ্যানেলে নতুন, তো দর্শকদের একটু পরিচয় ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
জি, আমার ঠিকানা হলো হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাড়ি ও খামার দুটো একসাথে।
তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দর্শকদের জন্য দশটা গরু দেখাবো। দশটার ভিতরে আটটা আছে হলস্টেন ফ্রিজিয়ান, একটা আছে রেড ফ্রিজিয়ান, আর একটা আছে জার্সি।
তো এগুলো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে এবং গরুগুলো সম্পূর্ণ সুস্থ সবল, সুস্থ সবল দেখেই নেবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো কথা বাড়াবো না, আপনার গরুগুলো আমার দর্শকের দেখাবেন, যেটা সঠিক দাম সঠিক বর্ণনা আমার দর্শকের মাঝে একটু তুলে ধরবেন।
জি চলেন দেখি।
তো চলুন ভাই গরুগুলো দেখি। মিনার ভাই, ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা সুন্দর সাদা কালো বকনা নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার দেখতে। এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইজান, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ামের যে বৈশিষ্ট্য থাকে, আসলে মাথা ছোট, কান ছোট, গলায় কোনো কম্বল নাই দর্শক, হ্যাঁ কিচ্ছু নাই, ঝুল কম্বল লাভই কিছু নাই।
ঝোল কম্বল নাভি কিছু নাই,
এবং মাজাটা দেখাও, মাজাটা কত ভারী। একটা বৈশিষ্ট্য হলস্টাইন ফ্রিজিয়ান হইতে যা বৈশিষ্ট্য লাগে এর ভিতরে সবগুলাই আছে, সব কিছুই আছে।
সবকিছুই আছে, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
হ্যাঁ, খুরগুলা গোলাপি, ঠোঁটটা গোলাপি, সব কিছু বৈশিষ্ট্য, পার্সেন্টের পার্সেন্টের যা লাগে তাই তাই এর ভিতরে আছে ভাই।
ঠোঁট ঠোঁটটাও গোলাপি আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
আবার উলান পালানগুলো দেখাও, চারটা বার চার জায়গায় কত সুন্দর ছিটানো দেখাও, যে চার জায়গায় ছিটানো।
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি একটা বকনা। তো এটা ছিল সিরিয়াল এক নম্বর ভাই।
এটা ছিল সিরিয়ালের এক নম্বর বাচ্চা।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা যদি দর্শক নিতে আমি এক আর দুই একটা লটে দিছি,
এক আর দুই প্যাকেজে দাম বলবেন।
জি জি প্যাকেজে একটা দাম বলতে চাচ্ছিলাম।
তো দর্শকদের আমরা এক নম্বরটা দেখালাম, দ্বিতীয় নম্বরটা দেখাই। প্যাকেজের দ্বিতীয় নম্বর ভাই মাশাআল্লাহ সাদা কালো আরেকটা চমৎকার বকনা নিয়ে আসছেন, এটা সম্পর্কে দর্শকদের একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান,
আসলে হলস্টাইন ফ্রিজিয়ামের যেই বৈশিষ্ট্যটা থাকার কথা সেই বৈশিষ্ট্যগুলাই এর ভিতরে আছে, সব কিছু বিদ্যমান আছে।
সবকিছু বিদ্যমান আছে
কান ছোট, কোনো কম্বল নাই, মাথা ছোট, কোনো লাভই নাই। আর মাজার কথা তো বলবোই না, মাজা যে ভারী মাজা, আমি বারবারই বলি যে আমি বারবারই বলি যে মাজা যদি না থাকে তাহলে দুধ বহন করতে পারবে না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
যখন বয়সটা আছে হলো হচ্ছে নয় থেকে দশ মাস, হ্যাঁ দশ মাস প্লাস মাইনাস হবে আর কি।
বয়সটা কেমন ভাই? নয় থেকে দশ মাস। সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
সম্পূর্ণ সুস্থ সবল। আমার গরু যদি অসুস্থ হয়, দর্শকবৃন্দ নেওয়ার পরেও যদি আমার গরু অসুস্থ হয়, বাসায় যেয়ে দেখে শুনে নেবে, যদি অসুস্থ হয় তাহলে ব্যাগ দিয়ে দেবে আমার গরু।
খাওয়ার দাওয়ার সব ঠিক আছে।
খাওয়া দাওয়া সম্পূর্ণ ক্লিয়ার।
নিপেলটা একটু দেখাবেন ভাই।
নিপেলটা দেখাও যে
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
চারটা নিপেল চার জায়গায় আছে এবং কত সুন্দর, কত চঞ্চল বাচ্চাগুলো, কত চঞ্চল। আসলে সুস্থ না থাকলে তো চঞ্চল থাকা যায় না।
জি জি ভাই, দুইটার প্যাকেজে দুইটা একসাথে দাম কেমন ভাই?
দুইটার প্যাকেজে আসলে আমি দুইটার প্যাকেজে দাম রাখছি প্রতি পিস পঁয়ষট্টি হাজার পাঁচশো করে
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা দুইটা পার পিস পড়বে,
পার পিস, পার পিস পড়বে
এক এবং দুই, তাই তো?
এক এবং দুই।
দরদামের কি জায়গা আছে ভাই? এরপরেও
আসলে দরদামের কোনো জায়গা নাই। মিনার ভাই একটা আসলে সর্বোচ্চ বলে থাকে যে আসলে মিনার ভাই কাছে ফোন দেয়, সেজন্য একটা আসলে সম্মানী লোকেরা ফোন দেয়, সেজন্য একটা সম্মান দিতে হয়, সে সে একটা সম্মানীয় ব্যবস্থা আর কি।
সম্মানীয় করবেন, তাই তো? আচ্ছা ভাই, এক আর দুই প্যাকেজটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই।
চলেন আমরা দেখি।
তৃতীয় নাম্বারটা দেখতে পাচ্ছি ভাই, চমৎকার একটা গ্রোথ সম্পন্ন বকনা মাশাআল্লাহ। এটা সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ামের আমি বারবারই বলি যে মাথা ছোট, কান ছোট, আর যে কালারটা থাকে হলস্টাইন ফ্রিজিয়ামের যে কালার আছে কালো সাদা, সেই কালারটা এর ভিতরে আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হলস্টাইন ফ্রিজিয়ামের যে কালো সাদা ইয়া কালারটা থাকে সেই কালারটা এর ভিতরে আছে। দর্শক বিন্দু দেখান যে কত গ্রোথ সম্পূর্ণ বাচ্চা।
বয়সটা কেমন ভাই?
বয়সটা এটা আছে হলো হচ্ছে দশ এগারো থেকে বারো মাসের মধ্যে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই, খাবার দাওয়া ঠিক মতো খাই তো
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক মতো খায় এবং গ্রোথ আছে। মাজারা দেখাও, মাজা কত ভারী। আর নিপুল নিপুল দেখাও যে নিপুল চারটা কত সুন্দর এবং চার জায়গা ছিটানো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপল চার জায়গায় আছে। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম আসলে তিন চার পাঁচ ছয় সাত আমি একটা লটে রাখছি, তো জি পাঁচটা করে একটা লটে থাকবে।
তিন চার পাঁচ ছয় সাত, এই পাঁচটা করে একটা লটে থাকবে।
কোনো ভাই যদি লটে নেয়, জি জি লটে যদি নেয় তাহলে দাম থাকবে হলো হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা
প্যাকেজের দাম কেমন থাকবে? বাহাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
Per piece.
এরপরে একটু সম্মানীয় একটু জায়গা রাখছেন।
আসলে এক দামে বিক্রি হয় না, আসলে যে যে দামে বলি কোনো দর্শকবৃন্দ ভাই এক দাম বললে নিতে চায় না, সেক্ষেত্রে একটা হালকা আলোচনার একটা সুযোগ আছে আর কি।
তো এটা ছিল দ্বিতীয় নম্বর প্যাকেজের এক নম্বর, আর সিরিয়ালের তৃতীয় নম্বর। এটা সাইড করে দিই ভাই, পাশেরটা দেখাই।
চলেন,
সিরিয়ালের চতুর্থ নম্বর ভাই মাশাআল্লাহ আরেকটা সুন্দর চমৎকার বকনা নিয়ে আসছেন, গ্রোথ সম্পন্ন। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান
এক কথায় যদি বলি যে হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান, সেটাও ভুল হবে না। এটা হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ামেরই একটা পার্সেন্ট।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে এগারো থেকে বারো মাস প্লাস প্লাস মাইনাস।
সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল এবং শান্ত প্রতীকের, এক কথায় হলস্টাইন ফ্রিজিয়ানের যে শান্ত প্রতীকের বাচ্চাগুলো হয় সেই বাচ্চার ভিতরে সে একটা বাচ্চা।
ঝোল কম্বল নাভি কিছু নাই
চুল কম্বল নাভি নাই, নেসটা হাঁটুর উপরে, এবং দর্শক বিন্দুকে মাজাটা দেখাও আর তলাটা দেখাও, যে তলাটা দেখাও যে কত জায়গা জুড়ে, এবং চার জায়গা চার জায়গা শাওয়ারটা কত গোলাপি দেখো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক,
মানে এর এক কথা বলতে গেলে কি হলস্টাইন ফ্রিজিয়ামের একশো পার্সেন্ট হতে যা লাগের ভিতর তাই আছে, বিদ্যমান আছে।
সবকিছু এর মধ্যে বিদ্যমান আছে। তো এটা ছিল প্যাকেজের দ্বিতীয় নাম্বার ভাই।
প্যাকেজের দ্বিতীয় নাম্বার
তো এটারও দাম থাকবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
এরপর একটি সম্মানীয় জায়গা রাখছেন, তাই তো?
জি জি,
তো প্যাকেজের দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পরবর্তী গরুটা দেখাই ভাই।
চলেন দেখি।
সিরিয়াল নাম্বার পাঁচ ভাই, মাশাআল্লাহ আর একটা সুন্দর বকনা নিয়ে আসছেন, লাল সাদা কালার। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান গরু তো অনেক রেয়ার ভাই, খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, রেড খুব কম পাওয়া যায় আসলে, রেড ফ্রিজিয়ান গরু পাওয়া যায় না, খুব পাইতে গেলে খুব কষ্ট হয়। সেই হিসাবে একটা রেড ফ্রিজিয়ান পাইছি আমার লটের মধ্যে, সেক্ষেত্রে দর্শক বিদ্যুতের দেওয়ার একটা সুযোগ পাচ্ছি আর কি।
এটার বয়সটা ভাই?
এটার বয়স হচ্ছে বারো, এগারো থেকে বারো প্লাস মাইনাস হবে আর কি।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিকঠাক খায় ভাই মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমি তো দর্শক ভাইদের বারবারই বলেছি, আমার গরু যদি অসুস্থ থাকে তো বাসায় নিয়ে যাওয়ার পরে আমার গরু ব্যাগ দিয়ে দেবে।
দর্শক জি জি ভাই,
আর ক্যাশ অন ডেলিভারি তো দেবোই, ক্যাশ অন ডেলিভারি থাকছে দর্শক ভাইদের জন্য। বাসায় নিয়ে যাওয়ার পরে একটি টাকাও দেওয়া লাগবে না,
ক্যাশ অন ডেলিভারি। জি জি ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা বকনা।
এক
এটা প্যাকেজের দাম থাকবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা সাইড করে দিই ভাই, প্যাকেজের পরবর্তী গরুটা দেখাই।
জি,
সিরিয়াল নাম্বার ছয় ভাই মাশাআল্লাহ আর একটা সাদা কালো কালারের বকনা নিয়ে আসছেন, এটা সম্পর্কে দর্শকদের একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ামের আসলে যে বৈশিষ্ট্যগুলো থাকে এর ভিতরে সব বৈশিষ্ট্যগুলো আছে। কান ছোট, মাথা ছোট, গলায় কোনো কম্বল নাই, কোনো কম্বল নাই, এবং কোনো লাভই নাই, নেসটা হাঁটুর উপরে, ঠিক আছে, খুর খুরগুলো গোলাপি।
সবকিছু এর মধ্যে আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন ভাই?
এটার আছে বারো থেকে এগারোর মধ্যে আছে, এগারো বারোর মধ্যে আছে, বারো প্লাস মাইনাস হবে আর কি।
সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়ার দাওয়ার খাচ্ছে দর্শক সরজমিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়ার খাতে দর্শক দেখে নেয়।
মাজাটা একটু দেখাই দিই।
মাজারা দেখো, আমি বারবার বলেছি যে মাজা ভারী গরু কিনতে হবে। মাজা ভারী যদি গরু না হয় তাহলে দুধ বহন করতে পারবে না, গরু অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে।
জি জি
মাজা যত ভারী থাকবে গরু তত সুস্থ এবং সবল থাকবে।
নিপেলটা একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
নিপলটা দেখাও, নিপলটা চার জায়গায় কত জায়গা জুড়ে আছে, নিপলগুলো কত জায়গা জুড়ে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা প্যাকেজের দাম থাকবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
এরপরে একটু সম্মানীয় করবেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা ভাই, তো সিরিয়ালের ছয় নম্বরটা সাইড করে দিই ভাই, পাশেরটা দেখাই। সিরিয়াল নাম্বার সাত ভাই, আরেকটা বিস্কিট কালারের গরু নিয়ে আসেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা হলো হচ্ছে বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি বলে, মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি মাশাআল্লাহ দর্শক
আসলে জার্সি চিনার একটা বুদ্ধি উপায় যে আসলে সবাই তো জার্সি চিনে না, সে জার্সি আসলে অরিজিনাল জার্সি চিনবে কিভাবে?
বেশ। জি জি জি,
চিনার উপায় হচ্ছে খুরগুলা কালো আছে, গলায় কোনো কম্বল নাই, চোখগুলা ঢেলা ঢেলা থাকবে, মাথার এই জায়গায় গর্ত থাকবে, মাথার কানে প্রচুর পশম থাকবে এবং জিহ্বা কালো থাকবে।
চোখ চোখগুলো ঢালা ঢালা থাকবে, কানে প্রচুর পশম থাকবে।
এগুলো হচ্ছে একটা জার্সির মূল্য চিনার হচ্ছে পার্সেন্টের একটা বিষয়
জি জি ভাই, দেখে বোঝা যাচ্ছে সবকিছু মাশাআল্লাহ এর মধ্যে বিদ্যমান আছে।
বিদ্যমান আছে। যা আসলে জার্সি বলতে যা বোঝায় এর ভিতরে তাই আছে।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে হচ্ছে তেরো মাস, বারো তেরো প্লাস মাইনাস হবে আর কি।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া দর্শক সরজমিনে খাচ্ছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া মাশাল্লাহ খুবই সুন্দর। এবং মাজা দেখাও দর্শক বিন্দুর, মাজা দেখাও আর তলাটা দেখাও যে কত গ্রোথ সম্বন্ধে বাচ্চা আর কত জায়গা জুড়ে তলা আছে।
তলাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় আছে। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নেয়, এটা লটের শেষ বাচ্চা ছিল বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের।
বাহাত্তর টাকা পাঁচশো টাকা লটে সেই বাচ্চা।
এরপরে একটু কথা বলার জায়গা রাখছেন।
জি
তো এই প্যাকেজটা, পাঁচটার প্যাকেজটা আমরা সাইড করে দিব ভাই। পরবর্তী গরুটা দেখাই দর্শকদের।
চলেন দেখাই।
ভাই তৃতীয় নম্বর প্যাকেজটা দেখতে পাচ্ছি, তৃতীয় নম্বর প্যাকেজে এই তিনটা থাকবে
জি জি তৃতীয় নম্বর প্যাকেজে তিনটা থাকবে, তিনটাই হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এবং খুব গ্রোথ সম্পন্ন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি। তিনটার বয়স কেমন হবে ভাই?
তিনটার বয়স হবে হলো হচ্ছে চোদ্দো তেরো চোদ্দো প্লাস মাইনাস হবে আর কি।
মানে এক কথায় তিনটায় রেডি বকনা, যে কোনো টাইমে হিটে চলে আসবে।
তিনটাই রেডি বকনা এক কথায়, যে কোনো টাইমে হিটে চলে আসবে। হিটের জায়গা অবশ্য চলে আসছে, যে কোনো টাইমে এখন মল পড়া শুরু হবে আর কি।
তো তিনটার প্যাকেজের দাম কেমন থাকবে ভাই?
তিনটা প্যাকেজে আসলে দাম নির্ধারিত রাখছি হলো হচ্ছে বিরাশি হাজার পাঁচশো করে, পাঁচশো টাকা দাম।
বিরাশি হাজার পাঁচশো টাকা করে তিনটার প্যাকেজের দাম থাকবে। এরপর কথা বলার জায়গা আছে ভাই?
আসলে কথা বলার জায়গা নাই, যেহেতু মিনার ভাই বারবার বলে যে একটা সম্মানই দেবে বা কিছু ছাড় দেওয়ার জায়গা থাকে, সেই জায়গাটা আর কি খুব সীমিত ইয়া রাখেছি, খুব একটা বেশি না।
জি জি ভাই। তো তিনটার প্যাকেজে আমরা প্রথমটা দেখাচ্ছি, এটা তৃতীয় নম্বর প্যাকেজ। প্রথমটায় এটা যাত্রা হলস্টাইন ফ্রিজিয়ান
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা হইতে যা যা প্রয়োজন সব বৈশিষ্ট্যের ভিতরে আছে।
রেডি বকনা একটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির একটা বকনা, পার্সেন্টের সবকিছুই পারফেক্ট আছে মাশাআল্লাহ। খাওয়া দাওয়া ঠিক মতো খাইতো ভাই?
জি জি খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল। আমি বারবার দর্শক ভাইদের বলি ক্যাশ অন ডেলিভারি দেবো, ক্যাশ অন ডেলিভারির ভিতরে নিয়ে যাওয়ার পরে যদি আমার বাচ্চা কোনো অসুস্থ থাকে, কোনো সুস্থতা যদি না থাকে, যদি কোনো অসুস্থ থাকে তো আমার বাচ্চা ব্যাগ দিয়ে দেবে।
চারটা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন চার জায়গায় আছে মাশাআল্লাহ, ঠিক আছে চারটা নিপেল। তো বিরাশি হাজার পাঁচশো টাকা এটা ছিল এক নম্বর।
এক নম্বর, তৃতীয় লটের এক নম্বর বাচ্চা।
তো তৃতীয় লটের এক নম্বরটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই। এ পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এ পাশ থেকে অপোজিট পাশ থেকে দেখতে পাচ্ছেন।
চলেন দেখাই।
পাশেই আছে ভাই তৃতীয় নাম্বার লটে দ্বিতীয় নাম্বার বাচ্চাটা, এটাও সেম জাত,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটাও রেডি
এটা এটা হচ্ছে রেডি বকনা,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। এবং খাওয়া দাওয়া দেখেন দর্শক ভাইদের খাওয়া দাওয়ার চাহিদাটা কি।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা নিপেলটা একটু দেখাই ভাই। চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গাতে আছে, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল। তো এটার দামটা থাকবে ভাই
এটার দামও থাকবে হলো হচ্ছে বিরাশি হাজার পাঁচশো করে।
বিরাশি হাজার পাঁচশো টাকা।
জি জি
এরপরে একটু সম্মানীয় করবেন।
জি জি কিছু সম্মান।
তো প্যাকেজের শেষ বাচ্চাটা আর ভিডিও শেষ বাচ্চাটা দর্শকদের একটু দেখাই দিই ভাই। ভাই প্যাকেজের শেষ পর্যায়ে রেডি বকনাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চমৎকার দেখতে। এটা জাত সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানের হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান বলতে যেটা বোঝায় এর ভিতরে সেটা আছে, সব কিছু এর মধ্যে আছে।
সবকিছু এর মধ্যে আছে, একদম রেডি বকনা।
একবারে রেডি বকনা, দর্শক বিন্দু নিয়ে যাবে, নিয়ে যাওয়া পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ হিটে আসার সম্ভাবনা খুব বেশি।
খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, সরজমিনে খাবার দাবার খাচ্ছে। মাজাটা একটু দেখাই ভাই।
মাজার একটু দেখাও কত ভারী মাজা। আমি বারবারই বলেছি যে ভারী মাজা দেখে কিনবেন, ভারী মাজা না হইলে গরু দুধ বহন করতে পারবে না, গরু অসুস্থ হয়ে যাবে।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, নিপেলটা একটু দেখাবো দর্শকদের।
গরু বাচ্চা দেওয়ার পরে গরু অসুস্থ হয়ে যাবে।
চারটা নিপেলও ঠিক আছে ভাই
চারটা নিপল চার জায়গায় আছে, খুব জায়গা জুড়ে আছে, কত জায়গা জুড়ে আছে দেখাও।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল প্যাকেজের শেষ বাচ্চাটা ভাই। এটার দাম কেমন ভাই?
এটার দামও বিরাশি হাজার পাঁচশো করে দর্শক ভাইদের।
বিরাশি হাজার পাঁচশো টাকা।
জি জি
আজকে রেডি বকনা দিলেন ভাই বিরাশি হাজার পাঁচশো টাকায়।
রেডি বকনা দিলাম বিরাশি হাজার পাঁচশো টাকায়। যা
সচরাচর এই দামে কিন্তু খুব কম পাওয়া যায় ভাই রেডি বকনা।
আসলে মিনার ভাই আসলে এক কথায় পাইকারি দিতে চাচ্ছে দর্শক ভাইদের। মিনার ভাই মানে পাইকারি রেটের একটা নিশ্চয়তা রাখতে চাচ্ছে যে মিনার ভাই যাতে দর্শক ভাইদের পাইকারি দিতে পারে, নিতে পারে।
দশ দর্শক ভাই যেন নিতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির কিছু বকনা দেখালেন। আজকে তো এ পর্যন্তই ভাই।
জি আজকে এ পর্যন্তই।
তো এইগুলা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
দর্শক ভাইদের এগুলা নিতে হলে যোগাযোগ করবে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে এবং সরাসরি ফোন দিতে পারে, সমস্যা নাই। ভিডিও কলে বারবার স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে এবং সরাসরি ফোন দিতেও পারে, সঙ্গে বারবার দেখে নিতে পারবে।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে। আর
আমি ভিডিও কল বারবার দিতে পারবে দর্শক বারবার দেখে নিতে পারবে, সমস্যা নাই, আমি বিরক্ত হব না এই জন্য।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। কেউ কোনো দর্শক ভাই যদি আসে তাতে বড়ই ভালো, যদি দেশে থাকে তাহলে আসতে পারে, তাহলে দেখে শুনে নিয়ে যেতে পারবে, বড়ই ভালো। আর যদি আসতে নাই পারে, কোনো ভাবে কোনো কাজ থাকে যদি আসতে না পারে, তাহলে ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে শুনে দাম দর আমার সঙ্গে ঠিক করে ক্যাশ অন ডেলিভারি বাসায় যাব, বাসায় গিয়ে গরু নামা দেবে, এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে।
জি জি ভাই, সেই সুবিধাটাও দিচ্ছেন দর্শকদের।
জি জি দর্শক ভাইদের জন্য সেই সুবিধাও আছে।
তো শেষমেশ যদি দর্শকদের কিছু বলে শেষ করতে চান ভাই।
আসলে দর্শক ভাইদের আমি একটা কথাই বারবার বলে থাকি যে যেখান থেকে গরু নেবেন সুস্থ সবল দেখে নেন এবং জাত মান ভালো দেখে নেন। দুই দুইটা কিছু টাকায় ঠকে যান, কিন্তু গরু তো ঠকেন না। আপনার টাকায় ঠকলে টাকা গরু তুলে দেবে, আর যদি গরুতেও ঠকেন টাকায়ও ঠকেন তাহলে সবই হারাইলেন, আপনি কিছুই পেলেন না।
সেটাই ভাই। জি জি ভাই,
আমি বারবার একটা কথাই বলি যে গরু দেখে শুনে ভালো জাত মান দেখে নেন। যে আসলে দর্শক ভাইদের কোনো জাতের কথা এখন বলা লাগে না, দর্শক ভাই দেখতে দেখতে আসলে দর্শক ভাই নিজেও জানে যে জাত কোনটা ভালো।
সচেতন হয়ে গেছে।
এরপরেও আমরা সবসময় ভালো হাই কোয়ালিটি রাখার চেষ্টা করি এবং দর্শক ভাইদের হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। ভাই দর্শক ভাইরা নিলে বুঝবে যে আসলে মিনার ভাই থেকে নেওয়ার পরে লাভ হলো কি লস হলো, নেওয়ার পরেই বুঝবে, বাসায় যাওয়ার পরে বুঝবে যে মিনার ভাই কী জিনিস দিল।
জি জি ভাই, সেটাই ভাই। তো অনেক সময় দিলেন ভাই, অনেকগুলো গরু দেখালেন ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।